নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। দেশের সর্বোচ্চ আদালতে 26,000 শিক্ষকের চাকরি আপাতত বাতিল। শুরু হয়েছে বিভিন্ন মিছিল, বিক্ষোভ ও আন্দোলন। এদিকে শিক্ষকদের প্রতি বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষকদের পুনরায় স্কুলে ফিরে যেতে বলেন এবং ভলান্টিয়ারি সার্ভিস দিতে বলেন। কিন্তু কারা এই সার্ভিস দেবেন যোগ্য ও অযোগ্যদের মধ্যে, সেই ব্যাপারে কোনো স্পষ্ট উত্তর পাওয়া গেল না। তবে কি আবারও চাল ও কাকর একসঙ্গে হবে? এদিকে শিক্ষকদের ফিরিয়ে আনতে বিভিন্ন স্কুলে ক্ষুদে শিশুরা বিক্ষোভ তথা মিছিল করে। এই ছোট্ট বয়সের কচিকাঁচারা, তারা আইনি ভাষা জানে না, তারা জানে তাদের প্রিয় শিক্ষক আবার তাদের স্কুলে ফিরে আসুক। একদিকে শিক্ষার্থীরা তাদের এই শিক্ষকদের জন্য কষ্ট পাচ্ছে, তেমনি অন্যদিকে স্কুলে শিক্ষকের ঘাটতি হওয়ায় শিক্ষা বা পরিষেবা এক গভীর প্রশ্নের মুখে দাঁড়িয়েছে।
আমরা আমাদের শিক্ষকদের যে চাকরিটা গেছে ওই বিষয়ের জন্য আমরা এখানে আন্দোলনে নেমেছি। আমরা বার্তা দিতে চাই যে আমাদের এই যে টিচার প্রায় 26,000 টিচার বাদ গেছেন, ওনাদের মধ্যে কিছু টিচার নিয়োগ করে যেন আবার সেই টিচারগুলো স্কুলে ফিরে আসুক আর আমাদের পড়াশোনা ঠিক মতো চলুক।
তোমার নাম?
আমার নাম গোকুল সিংহ।
কোন স্কুলের ছাত্র?
আমি সেকালীপুর হাই স্কুলে পড়ি। শিক্ষকরা কত খাটবে, ওরা পড়াবে না খাটবে? আমাদের যে এখন স্কুল কি করে চলবে? স্কুল কি করে চলবে স্যার, আপনি বলেন।
তাহলে কালকে পরীক্ষা, তোরা তাহলে এখানে এসেছিস না পড়া বাদ দিয়ে?
না, পড়বো না।
আরে যাই হোক, পড়বি না তাহলে পরে ক্লাসে উঠবি কি করে?
এখন পড়ার দরকার নেই।
চাকরি বাকরি করবি না?
না স্যার, স্যারেদের বিচার হবে তারপরে পড়বো।
আরে আবার কথা, স্যারেদের বিচার হবে, পড়ালেখাটা কেন চালিয়ে যাবি না?
চালাবো তো, চালাচ্ছি তো স্যার।
তাহলে ওইটা বলছি, স্যারেদের বিচার হবে তারপরে পড়ালেখা করবি।
পরীক্ষা দিব, পরীক্ষা দেবো স্যারেদের চাকরি। স্যার দাঁড়ান, পড়ালেখা করার জন্য বাবা পাঠাচ্ছে, পড়াবেটা কে টিচার না থাকলে?
কে বলেছে?
পড়াবেটা কে?
সবাই চলে গেছে, সব স্কুলে স্কুলে তালা লেগে গেছে।
হ্যাঁ, কয়জন আছে? দুজন আছে, হয়তো 20 জন আছে। 20 জনের মধ্যে আমরা কি করে পড়বো? অতগুলোতে 5,000 6,000 করে ছাত্র ছাত্রী কি করে থাকবো?
দেখ, যেটা হয়েছে সেটা তো আমাদের হাতে কিছু করার নেই। কোর্ট যেটা অর্ডার দিয়েছে সেটা এবার পরে অ্যাপিলে যাবে।
টিচার লাগবে, আমাদের অতগুলো নেই। পরীক্ষাটা কি করে দেবো স্যার?
সেটার জন্য আবার একটা কথা বলছি, পরীক্ষা হবে, পরীক্ষা দেখ, আজ যেরকম সূর্য প্রতিদিন ওঠে, একদিন হয়েছে যে সূর্য ওঠেনি? লকডাউনের সময় দেখেছিলিস তো, কোনো কি কারোর বাড়িতে কি রান্না বন্ধ হয়েছিল? সব প্রকৃতির নিয়মে চলতে থাকবে, কোনো কিছু বন্ধ হবে না। কিন্তু তোরা যদি এই জিনিসটা করে থাকিস বা তোরা অসুস্থ হয়ে গেলে তোরা একটা বছর পিছিয়ে যাবি, তখন কেউ দেখবে না যে তোরা কি করেছিস না করেছিস, তোদের সঙ্গে তখন কেউ দেখবে না। তোরা অসুস্থ হয়ে যাবি, তোরা পরীক্ষা না দিতে পারলে তোদের একটা বছর নষ্ট হবে।
স্যার এমনিতেও পরীক্ষা দিতে পারবো না এবার,
কে বলেছে পরীক্ষা দিতে পারবি না?
টিচার না থাকলে পরীক্ষা কি করে দিব?
আবার টিচার না, পরীক্ষার কোশ্চেনও হবে, পরীক্ষাও দিতে পারবি, বুঝতে পেরেছিস?
আমরা পরীক্ষা দিলাম, কোশ্চেনটা
যে দেখার সে দেখবে, তোদের চিন্তা করতে হবে না এর জন্য। তোদের চিন্তা ইয়ে থাকে, এইটা বাংলা যে পড়াতে পারবে সে ইংলিশও পড়াতে পারবে, ঠিক আছে?
আমাদের না, আমাদের পশ্চিমবঙ্গে কেন এটা হলো? আরো তো রাজ্য আছে।
পশ্চিমবঙ্গে কেন হলো সেটা তুইও জানিস। তুই যখন এইটা এত যখন জানিস, পরীক্ষা তেমন ভাবে হয়নি বলে তার জন্য হয়েছে সেটা।
হ্যাঁ, তো ওটা সরকারকে দেওয়ার কথা ছিল তখন, এখন।
দেখ এই একটা
ওরা সবসময় বলছে যে এদেরকে স্যার ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা আছে কিনা। আমার কাছে এসেছিল অনেকজনই যে এদেরকে ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা আছে কিনা।
আচ্ছা।
তো আমি ওদেরকে আমাদের মতো করে ব্যাখ্যা করে বোঝা গেল সুপ্রিম কোর্টের অর্ডার তো, আমরা দেশের নাগরিক হিসাবে মহামান্য আদালতের কথা তো কেউ অস্বীকার করতে পারবো না।
হুম।
ভালো মতো আমার মোট 10 জন টিচার, একজন নন টিচিং, মোট 11 জন।
কজন শিক্ষক গেছে স্কুল থেকে? স্কুল চালাতে কতটা সুবিধা হচ্ছে না অসুবিধা?
স্কুল চালানো তো খুবই সমস্যা। সব থেকে বড় সমস্যা যেটা হবে সেটা হচ্ছে এখন এই পরীক্ষার মরশুম, খাতা দেখা, তার মূল্যায়ন করা, তা এতে আপলোড করা, ওয়েবসাইটে আপলোড করা।
হুম।
সব থেকে যেটা বড় সমস্যা আরও সেটা হচ্ছে সরকার এখন একটা হলিস্টিক রিপোর্ট কার্ড করতে দিয়েছে। সেই হলিস্টিক রিপোর্ট কার্ড সমস্ত টিচারকে ভাগ করে দেওয়া হয়েছিল প্রত্যেকটা ক্লাস সেকশন হিসেবে। সেগুলো করা এখন প্রচণ্ড চাপের ব্যাপার। এখন তো স্কুলে পড়াশোনার বাইরেও অনেক কাজ আছে। আমাদের টিচাররা সবাই সমবেতভাবে কাজ করতো, এখন স্কুল চালানো তো সত্যি খুব দুষ্কর। আর যারা এভাবে চলে গেল এত দীর্ঘদিন ধরে পাশে থেকে, তারা যেভাবে স্কুলকে সহযোগিতা করত, আমরা তো সবাই মর্মাহত। তাদের পাশে দাঁড়িয়ে যে আমরা কিছু বলবো তো ভাষা দিয়ে তো আমরা প্রকাশ করতে পারছি না যে কিভাবে তাদের সান্ত্বনা দেব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিন সারাফি,
স্কুলের কি দায়িত্ব?
আমি head of the institution, Shefalipur high school.
আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না, আপনার কাজ কে বারণ করেছে? আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না, আপনারা বাচ্চাদের পড়াবেন না, আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না। হ্যাঁ, তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। সেখানে কি করে আপনাদের চলবে? ধরুন ধরে নিলাম ওরা করলো না, বলল না হবে না, তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি। কি রিকোয়েস্ট? এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে 2 মাস বলেছে তো 3 মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে। যারা চাকরি করছেন, ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট, তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব, এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না, কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা 10 বছর ধরে চাকরি করছেন, এটা মাথায় রাখবেন। আমি চাই মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট কেসটা নিয়ে ক্ল্যারিফাই করে বলুন কারা যোগ্য কারা যোগ্য নয়, আমাদের হাতে লিস্টটা তুলে দিন। দুই হচ্ছে আমরা এটাও জানতে চাইব, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার অধিকার তো কারো নেই। দু তিনটে এক্সাম্পল দিচ্ছি। মধ্যপ্রদেশের ভেপম কেলেঙ্কারি, বিজেপির রাজ্যে কতজন মানুষকে খুন করা হয়েছিল, ওষুধের খরচা দেন, সংসার চালান, নতুন করে বিয়ে করেছেন, তাদের সংসার তৈরি করেছেন। আপনারা কি ভাবেন আমি এত বোকা যে তাদের সবটা বাতিল করে দেব? তারা অযোগ্য নয় জেনেও? এটা হতে পারে না। যারা যোগ্য নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন, আস্থা রাখুন, পাবেনই, চিন্তা করবেন না। কারো চাকরি কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। আমরা ক্ল্যারিটি চাইবো। ক্ল্যারিটি যদি না হয় আগে পেছে সব আমরা ওটাকে ভরাট করে দেব। Don't worry.